ডিজিটাল অ্যারেস্টের নামে ফের প্রতারণা, সতেরো লক্ষ টাকা আদায়। ইডি সিবিআই দিল্লি পুলিশের নাম করে চোদ্দ দিন ধরে নজরবন্দি। ডিজিটাল অ্যারেস্ট দেখিয়ে ভিডিও কলের মাধ্যমে নজরবন্দি। ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণ, আর্থিক প্রতারণার অভিযোগে হুমকি। চোদ্দ দিন ধরে নজরবন্দি করে তিন ধাপে সতেরো লক্ষ টাকা আদায়। প্রতারণার অভিযোগে গড়িয়াহাট থানায় অভিযোগ দায়ের দম্পতির।
দু মাস পার হয়ে গেছে, কিন্তু বাগুইআটির তোলাবাজ কাউন্সিলরের এখনো টিকিটাই ছুটে পারেনি পুলিশ। নিজের নিরাপত্তা আছে এবং সঠিক তদন্তের দাবিতে হাইকোর্টে মামলা করেছিলেন আক্রান্ত প্রমোটার। এরপর সেই মামলায় হাইকোর্ট বলল, সত্য সামনে আনতে যেভাবে তদন্ত দরকার সেভাবেই এগোতে হবে। যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের ভূমিকা খতিয়ে দেখতে হবে। বাগুইআটিতে প্রমোটারের উপরে হামলায় পুলিশকে নির্দেশ হাইকোর্টের। পঞ্চাশ লক্ষ টাকা তোলা দাবি করা হয়েছিল বলে অভিযোগ তৃণমূল কাউন্সিলের বিরুদ্ধে। তেইশ লক্ষ টাকা দেওয়ার পরেও প্রমোটারকে মারধর করা হয় বলে অভিযোগ। দু মাস পার হয়ে গিয়েছে, কিন্তু এখনো অধরা প্রমোটার। সেই সেই প্রমোটারকে মারধরে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর এখনো অধরা রয়েছেন। সুরক্ষার জন্য প্রমোটারকে সংশ্লিষ্ট ডেপুটি কমিশনের কাছে আবেদনের নির্দেশ।
আমার নিরাপত্তার জন্য অর্ডার করলো, ঠিক আছে, সিপিকে বললো, মানে আমাদের বিধাননগর সিপিকে বললো আর বাগুইআটি থানাকে বললো। আমি খুবই খুশি, খুবই আতঙ্কের মধ্যে ছিলাম, এখন খুবই খুশি। আর অর্ডার দিল, বাকি যারা ধরা পড়েনি তাদেরকেও ধরার নির্দেশ দিয়েছে, তাদেরকে তদন্ত করতে। আমি চাইছি কাউন্সিলরের গ্রেপ্তারি, কিন্তু কোর্ট যে অর্ডারটা করেছে আমি তাতে খুবই খুশি, খুবই এটাই আস্থা রেখেছিলাম আর সেটাই আমি পেয়েছি।
মেদিনীপুর মেডিকেল কলেজের পরে জলপাইগুড়ি, যেখানে আপনারা জানেন সেখানেও এক প্রসূতির মৃত্যু হয় এবং ওই প্রসূতির পরিবারের তরফে ভুল চিকিৎসায় তার মৃত্যু হয়েছে এমনই অভিযোগ করা হয়। সেই প্রসূতির পরিবারই এবার হাইকোর্টে যাওয়ার কথা ভাবছে। কিভাবে প্রসূতির মৃত্যু তদন্ত রিপোর্ট প্রকাশে গড়িমসির অভিযোগ আনছে তারা। বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়ের সঙ্গে। রাজা, ওই প্রসূতির পরিবার হাইকোর্টে যাওয়ার কথা ভাবছে, তারা কি অভিযোগ জানাতে চলেছে হাইকোর্টে?
দেখো, যেটা পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে, তুমি জানো যে এর আগে এই মৃত্যুর ঘটনার আগে কিন্তু তারা বারবার সরব ছিল যে সেখানে কোনো ওষুধের কোনো গাফিলতি ছিল কিনা বা ইঞ্জেকশন বা স্যালাইনে কোনো গাফিলতি ছিল কিনা, এ নিয়ে কিন্তু বহুবার তারা কিন্তু সরব হয়েছিল। শেষ পর্যন্ত চব্বিশ দিন লড়াই করার পর সেই প্রসূতির কিন্তু মৃত্যু হয়। তারপর আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল যে তদন্ত কমিটি হাসপাতাল কর্তৃপক্ষ তৈরি করেছে, সেটার উত্তর জানতে চেয়েছিল। আজকে লিখিতভাবে এমএসভিপির কাছে তারা আসেন এবং পরিবারের তরফ থেকে জানতে চান যে তদন্ত কমিটি কি হলো, এখন চার দিন পাঁচ দিন পার হয়ে গেল, কোথায় তদন্ত কমিটি এবং কারা কারা তদন্ত কমিটি আছে সেই নিয়ে কিন্তু তারা সরব হন। এবং যেটা পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এমএসভিপি সহ একাধিক যে স্বাস্থ্য আধিকারিকর্তা রয়েছে তারা কিন্তু তারা তাদের সাথে দেখাও করেননি এবং যে অভিযোগপত্র সেটাও তিনি গ্রহণ করেননি বলে অভিযোগ করেন। বাধ্য হয়ে তারা চিন্তা ভাবনা করছেন যে আর কিছুদিন তারা দেখবেন, এখনো ওই প্রসূতির কাজ সম্পন্ন হয়নি, সেটা হলে কিন্তু তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে এই বিচার চেয়ে কিভাবে এই প্রসূতির মৃত্যু হলো, এর পেছনে গাফিলতি কাদের কাদের ছিল সেই নিয়ে কিন্তু সরব হচ্ছে হাইকোর্টের সরব হচ্ছে পরিবার পক্ষ থেকে।
হ্যাঁ রাজা, হুম, ধন্যবাদ।
আমরা কুড়ি তারিখে একটি অবজেকশন দিয়েছিলাম, সেই অবজেকশনের দিকে তাকিয়ে হয়তো পাঁচজনের কমিটি গঠন করেন। সেই কমিটির কি রিপোর্ট ছিল কিংবা কতদূর আগালো, কি করতে পারলো না পারলো, সেই জিনিসটাই আজকে জানার জন্য জানার জন্য এসেছিলাম। কিন্তু আমাকে আজকে আমরা যেটা লিখে নিয়েছিলাম সেই রিসিপ্টটিও দেয়নি, কিংবা আমাদের আজকে যেটা আসছে তার কিছুই হয়নি। পুরোপুরি ক্লিয়ার যে বিষাক্ত কিছুতেই হয়েছে, স্ল্যান হোক, এখন হাইকোর্টে মুভ করতে হবে, তাছাড়া এখান থেকে কিছু হবে না।
এছাড়া উপায় নেই।
আমরা দু চার দিন নাগাদই আমরা হাইকোর্টে যাবো হয়তো।